যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ভারতের অন্তর্ভুক্ত না হয়, ভারতের অন্তর্ভুক্ত না হয়।
আমাদের ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনেকেরই ক্ষোভ জন্মাইতেছে যে তিনি কেন ভারতকে ইলিশ দিলেন। তিনি তো ভারত বিদ্বেষী, তিনি তো ভারতের সাথে তার সম্পর্ক এত ভালো হওয়ার কথা না। এখন উনি তো দিতে চায় নাই, ওনাকে তো বাধ্য করা হয়েছে অনেক দিক দিয়ে, বাণিজ্যিকভাবে, তারপরে সামরিকভাবে ওনাকে চাপ দেওয়া হয়েছে, যার কারণে উনি সম্পর্ক একটু শিথিল করার চেষ্টা করতেছেন। তো ভারতের যেই প্রভাব বলয় আমাদের দেশে, সেটা আসলে সেটা থেকে বের কবে হতে পারবে বাংলাদেশ তার কোনো গ্যারান্টি নেই। আর সেটা থেকে যদি বের হতে না পারে তাহলে বাংলাদেশ বেশি দিন টিকবে না। আপনি ভারত বিদ্বেষী একটা লোককে যদি সরকার প্রধান বানায় দেন, ডক্টর ইউনূসের জায়গায় নিয়ে বসায় দেন, সে বেশি দিন আসলে ভারতের বিরোধিতা করে টিকতে পারবে না। হয়তো তাকে চলে যেতে হবে, আর নয়তো ভারতের দাসত্ব, ভারতের চাপের কারণে তার তার দাসত্ব স্বীকার করে নিতে হবে। ভারত আপনাকে অনেক দিক দিয়ে চাপ দেবে, ভারতের র আপনাকে অনেক দিক দিয়ে চাপ দিবে। দেখা গেল যে আমরা তো বিগত শাসনামল দেখছি, কারণ ভারতের পছন্দের একটা সরকার আমাদের দেশ কিভাবে চালাইছে সেটা তো আমরা দেখছি। হতে পারে আপনার একটা কাছের মানুষ, মা বাবা, ভাই বোন, বউ, স্ত্রী কাউকে নিয়ে হাইজেক করলো, তাকে নিয়ে গুম করে রাখলো, তারপরে আপনাকে বললো যে আমরা যা বলি তা শোনো, না হলে তোমার ভাইকে মেরে ফেলবো, বা এরকম একটা ব্ল্যাকমেইল দিয়েও কি আপনাকে তারা বশে নিয়ে আসবে। তো <clears throat> যাই হোক, এইগুলো এক কথা। আমরা আমাদের ভাগ্য ভালো, ভাগ্য কতটা ভালো আমি আপনাকে কিভাবে বোঝাবো? আমাদের ভাগ্যটা এতটা ভালোই যে <clears throat> একটুর জন্য একটুর জন্য আমরা ভারত হইনি। শেখ হাসিনা যদি আরেকটা ট্রাম্প ক্ষমতা আসতো, তাহলে হাতে কলমে পার্লামেন্টে আইন পাশ করে এই দেশটা ভারতের হাতে তুলে দিয়ে যেত। বাংলাদেশে যতবার শেখ হাসিনা ক্ষমতায় আসছে ততবার রয়ের তৎপরতা বাড়ছে, বাংলাদেশটা ততবারই ইন্ডিয়ার অঙ্গরাজ্য হওয়ার দিকে ঝুঁকে গেছে। তো উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন সেই বিষয়টা র প্রায় তিরিশ পার্সেন্ট এগিয়ে নিয়ে গেছে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য। আর এই গত পনেরো বছর পনেরো বছরে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট এগায় গেছে, বাকি ছিল আর বিশ পার্সেন্ট। আরেকটা টার্ম যদি তাকে ক্ষমতায় নিয়ে আসতে পারতো তাহলে সে বিশ পার্সেন্টও হয়ে যেত। এর কিছু কারণ আছে, আমি কেন কথাগুলো বললাম, এর কিছু কারণ আছে। কারণগুলো হলো, আপনি যদি সিকিমের দিকে তাকান, হায়দ্রাবাদের দিকে তাকান, মিজোরামের দিকে তাকান, খালিস্তান, পাঞ্জাবের দিকে তাকান, মানে সবগুলা থেরাপি আমাদের বাংলাদেশের উপরে অ্যাপ্লাই করছে, সবগুলো থেরাপি অ্যাপ্লাই করা হয়ে গেছে। বাকি একটা থেরাপির রয়ে গেছে, সেটা হচ্ছে সিকিমীকরণ। সিকিমে যে সিকিম যে স্টাইলে দখল করছে সে স্টাইলে তারা এই দেশটা দখল করবে। তো এখন তো আর স্বাধীন দেশে, একটা স্বাধীন দেশের উপর যেমনে তেমনে ই চালাইতে পারে না। এখন জাতিসংঘ আছে, তারপরে বিশ্ব থেকে তার উপর চাপ আসবে, ভারতের উপর চাপ আসবে যদি কোনো কারণ ছাড়াই বাংলাদেশের উপর আগ্রাসন চালায়। তো দেখা গেছে বাণিজ্যিকভাবে সে ব্যান হয়ে যেতে পারে, তারপরে স্যাংশন খাতে খেতে পারে বিভিন্ন বিভিন্ন খাতে বিভিন্নভাবে। তো সে সেটা করবে না, সে সিকিমকে যেভাবে ভারতের পেটের মধ্যে ঢুকানো হয়েছে ঠিক সেইভাবে ঢুকাবে। তো এটা করতে হলে আরও অনেকগুলো স্টেপ ছিল, সেগুলো তারা পার করে ফেলছে। যেমন নাকি ভারত বিদ্বেষী যারা আছে তাদেরকে শেষ করে ফেলছে, তারপরে ভারত বিদ্বেষী যারা আছে তাদেরকে গুম করে ফেলছে। ধরেন ইলিয়াস আলী প্রচণ্ড ভারত বিদ্বেষী ছিল, তাকে খেয়ে ফেলছে। এই গত সরকারের আমলে যত ভারত বিদ্বেষী আছে বেছে বেছে দেখে দেখে টার্গেট করে করে তাদেরকে কিলিং করা হয়েছে, তাদেরকে সরানো হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এইভাবে করতে করতে ভারত বিদ্বেষীদেরকে একেবারে একেবারে নির্মূল করে ফেলবে, এটা তাদের সিস্টেম। তো আরেকটা সিস্টেম হলো, মনে করলেন যে আপনার এই দেশে বড় ধরনের একটা দাঙ্গা বাজানো, তারা তাদের সিস্টেমে এটা। আমরা দেশভাগের সময় সাতচল্লিশ সাতচল্লিশের আগের ইতিহাস যদি পড়ি, তারা বড় দাঙ্গাবাজ, এই জাতি বড় দাঙ্গাবাজ। ভারত এই দেশভাগ তো হোক হতো না, দফায় দফায় মাসের আগা মাথায়, মাসে ছয় মাসে, বছরে বছরে তারা দাঙ্গা লাগিয়ে ইচ্ছাকৃতভাবে তারা দাঙ্গা লাগিয়ে মুসলমানদেরকে নিধন করতো, মুসলমানদেরকে ভারতবর্ষ থেকে নির্মূল করার চেষ্টা করত। যার কারণে আল্লাহ রহম করছে মোহাম্মদ আলী জিন্নার উপর। মোহাম্মদ আলী জিন্না এসে এই দেশটাকে ভাগ করার একটা দাবি তুলে। যাক, সেই ক্ষেত্রে ভাগ হয়েছে, সেটা অন্য বিষয়।
তো <clears throat> তারা কি করবে, বড় ধরনের একটা দাঙ্গা বাজাবে। যেমন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ কিভাবে দখল করছে, তারা সেখানে দাঙ্গা বাজাইছে। দাঙ্গা বাজায় করছে কি, সেখানে সামরিক হস্তক্ষেপ করছে, যে তাদের জাতি ভাইদেরকে মেরে ফেলা হচ্ছে, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে। তারা সামরিক হস্তক্ষেপ করছে হিন্দুদেরকে বাঁচানোর জন্য, কিন্তু গিয়ে কি করলো তারা, মুসলমান যা আছে সবাইকে একেবারে কচু কাটা করলো। কচু কাটা করে দেশটা দখল করে নিল। তো সেম সিস্টেম কিন্তু আমাদের দেশেও হইতে পারে, আগে পরে আগে পরে হইতে পারে। কারণ <clears throat> আমাদের বাংলাদেশের হিন্দুরা নাকি খুবই নির্যাতিত, খুবই নিপীড়িত হচ্ছে মুসলমানদের দ্বারা। এটা একটা ইস্যু। তাদের যে মিডিয়াগুলো, আর বাংলা, রিপাবলিক বাংলা যেভাবে দেখাচ্ছে, তারা তারা ভারতের হিন্দুদেরকে উস্কে দিচ্ছে, দেখো তোমার তোমার পার্শ্ববর্তী দেশে তোমার ভাইদের উপর কিভাবে নির্যাতন চালানো হচ্ছে, তোমরা যাও, তোমরা প্রস্তুত হও, হ্যাঁ তোমরা যুদ্ধ করে গিয়ে তাদেরকে উদ্ধার করো। তো তারা আগ্রাসন চালানোর চিন্তা ভাবনা, এমনকি এটাও বলছে যে উনিশশো একাত্তর সালের মতো ভারতের বাহিনী যেন বাংলাদেশে আগ্রাসন চালায়। তো এটা তো এখন আর সম্ভব না, এখন আর সেই যুগ নাই। সেটা করতে গেলে উনি মারা খাবে, পুরো বিশ্ব থেকে আলাদা হয়ে যেতে হবে। এটা রাশ এটা রাশিয়া আর উত্তর কোরিয়া ছাড়া আর কেউ পারবে না এই ধরনের সাহস দেখাতে। তো যাই হোক, সেই যে হায়দ্রাবাদের সিস্টেমটা অ্যাপ্লাই করে তারপরে সিস্টেমে তারা দখল করবে, তারা তাদের মনোনীত একটা সরকার থাকবে, সেটা ধরেন শেখ হাসিনা ছিল, সে মনোনীত সরকার এই দাঙ্গা নিরসন করতে না পেরে সাহায্য চাবে ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়ার কাছে সাহায্য চাইলে ইন্ডিয়া তখন সেনাবাহিনী দিবে। ইন্ডিয়ান সেনাবাহিনী দিলে তারপরে কি করবে সে, আস্তে আস্তে এই সুযোগে যত ভারত বিদ্বেষী আছে, যত আওয়ামী বিরোধী আছে, সবগুলোকে ফিনিশ করে ফেলবে। ফিনিশ করে তারপরে কি করবে, এই পার্লামেন্টে আলাপ হবে যে ভারত আমাদের বন্ধু, উনিশশো একাত্তর সালে তারা আমাদেরকে হেল্প করছে, এখনও আমাদেরকে হেল্প করতেছে, তারা ছাড়া আমাদের উপায় নাই, আমরা ভারত হয়ে যেতে চাই। পার্লামেন্টে হানা একটা আইন পাশ করার জন্য সবাই কাছে অনুমতি চাওয়া হবে, কারণ সবাই অনুমতি দিয়ে দিবে। এর কারণ হলো সংসদে বিরোধী দল নাই, তারা তারাই। আর শেখ হাসিনা দলটাকে, তার এমপি মন্ত্রী সবাইকে এমনভাবে এমনভাবে মানে পোষ মানাইছে যে তারা শেখ হাসিনা হা বললে হা, শেখ হাসিনা না বললে না। সুতরাং সংসদ যদি এই ধরনের বিল পাশ করা হয় তাহলে কেউ না করতে পারবে না, সবাই বলবো হা আমরা ইন্ডিয়া হয়ে যেতে চাই। তারপরে কি করবেন, জনগণের ম্যান্ডেট লাগবে, যেভাবে সিকিমে জনগণ জনগণের কাছ থেকে ভোট নিয়ে তারপরে ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে।
জনগণের ম্যান্ডেটটা কীভাবে আদায় করবে? জনগণকে বলবে তোমরা ভোট দাও, কে কে ভারত হতে চাও, কে কে ভারত হতে চাও না। তখন দেখা গেল যে একটা ভোট নির্বাচন দেওয়া হবে, যেন তেন নির্বাচন, যেমন যে যে নির্বাচনগুলো আমরা দেখছি, যেমন চোদ্দো সাল, আঠারো সাল, চব্বিশ সাল কিভাবে নির্বাচন হয়েছে, সেই রকম একটা নির্বাচন দিবে। দিয়ে হয়তো রাতের রাতেই ভোট বাক্স মানে ফিল আপ করে রাখবে, আর না হয় ওই ভোটারদেরকে আসতে দিবে না, যারা ভারত বিদ্বেষী তারা তাদেরকে আসতে দিবে না। বাস এইভাবে ভোট কাস্টিং হয়ে যাবে, একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোট পড়বে যে আমরা ভারত হয়ে গেছি, শেষ ভারত হয়ে গেছি। অনেকে বলতে পারবেন যে এটা কি এত সহজ? হ্যাঁ ভাই, এতই সহজ। আপনি যদি রয়ের তৎপরতা, ভারতের অপতৎপরতা যদি অ্যানালাইসিস করেন, তাহলে আপনি স্বীকার করতে বাধ্য হবেন যে হ্যাঁ, এটা সম্ভব। এই দেশকে দখল করার জন্য তারা কয়েকটা সেক্টরে ভাগ হয়ে কাজ করতেছে। আপনি খবর রাখেন কিছু? এই যে পাহাড়ে অরাজকতা চলতেছে, এটা কিসের ইন্ধনে? এটা হচ্ছে ভারতের ইন্ধনে হচ্ছে। খোঁজ নিয়ে দেখেন, এখানে ভারতের র অপতৎপরতা চালাচ্ছে। এই আমাদের তিন পার্বত্য জেলাকে আলাদা করে তারা একটা আলাদা একটা রাষ্ট্র করতে চায়। এখন এইটার সাথে আমি মিজোরামের একটা মিল পাই। মিজোরাম হচ্ছে গিয়ে ভারতের একটা ছোট্ট একটা অঙ্গরাজ্য, সেটা কিন্তু আগে আসামের সাথে যুক্ত ছিল। আসামের সাথে যদি আসাম যখন আপনার স্বাধীনতা নেওয়ার, ভারতের কাছ থেকে স্বাধীনতা নেওয়ার জন্য উত্তাল তাদের জনগণ, তখন অজিত দোভাল নামে একটা লোককে পাঠানো হয়েছে। এই নামটা মনে রাখবেন, অজিত দোভাল। তার অনেক কাহিনী আছে। আর এই অজিত দোভালের কাছেই কিন্তু এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে। অজিত দোভালকে পাঠানো হয়েছে আপনার এই আসামে। তো আসামের বড় বড় যারা বিচ্ছিন্নতাবাদী বড় বড় নেতা, যেগুলা মুক্তিগামী নেতা, ওরা সবার প্রায় অনেকের বাড়ি ছিল মিজোরামে। তাদের সাথে সে ছদ্মবেশে ঢুকে যায়, তাদের সাথে তাদের সাথে বন্ধুত্ব করে বন্ধুত্ব করে তারপরে এমনভাবে তাদেরকে ইমপ্রেস করে, তারপরে তাদেরকে বলে যে তোমরা, তাদের বন্ধুত্ব বন্ধুত্বটা কতটা গভীর দেখেন। অজিত দোভালের স্ত্রী ওই বিচ্ছিন্নতাবাদী নেতাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতো, রান্না করে খাওয়াতো। তাদের বন্ধুত্বটা এতটাই গভীর ছিল। তারপর বলতেছে যে তোমরা ভারত হয়, তোমরা এই যুদ্ধ করে শুধু শুধু সময় নষ্ট করতেছো, তোমরা এক জীবনে কি প্রয়োজন, স্বাধীনতা দিয়ে তোমরা কি করবা, তোমাদের দরকার অর্থ, বিত্ত, টাকা পয়সা, তোমরা একটা কাজ করো, এই আমরা সবাই মিলে একটা ভারতের সাথে আলোচনা করি, করার পরে দেখা গেল যে এই স্টেটটা আমরা আলাদা ভাগ করে নিই।
মানে মিজোরামটাকে যদি আলাদা একটা স্টেট করে দেওয়া হয় তাহলে তোমরাই হবা এমপি, তোমরাই হবা মন্ত্রী, তোমরাই দেশ চালাবা, তোমরাই এই আলাদা পার্লামেন্ট থাকবে, তোমরাই এখানে হর্তাকর্তা হবা, সুতরাং তোমাদের আর স্বাধীনতার প্রয়োজন কি? তখন বিচ্ছিন্নতাবাদীরা বলল যে হ্যাঁ ঠিক আছে, এটা করা যায়। তারপর হলো সেটা, মিজোরামকে আলাদা একটা স্টেটে রূপান্তর করা হলো। তো আমাদের এই তিন পার্বত্য জেলার যে একটা অরাজকতা চলতেছে পাহাড়ি বাঙালি, সেটা আপনি সাধারণ একটা পাহাড়িকে যদি গিয়ে জিজ্ঞেস করেন যে আপনি কি জম্মুল্যান্ড চান, সে বলবে যে না আমি চাই না, বা জম্মুল্যান্ড কি, কেন, এর মানে কি, সে বোঝে না এগুলো। এই যে কিছু বিচ্ছিন্নতাবাদী, তাদেরকে ভারত হ্যান্ডেল করছে, ভারত তাদেরকে ট্যাকেল দিতেছে, তাদেরকে পূর্ণ নিয়ন্ত্রণ করতেছে ভারত। ভারত বলতেছে যে তোমরা এই জায়গাটা দখল করো, এই জায়গাটা দখল করলেই তোমাদেরকে আমরা আলাদা একটা স্টেটের মর্যাদা দেব, মর্যাদা দিলে তোমরা এই স্টেটটা চালাবা, তোমরা এটাকে এই শাসন করবা, তোমরা এখানে রাজা হবা, তোমরা এখানে মন্ত্রী হবা, তোমাদের আলাদা পার্লামেন্ট থাকবে, সুতরাং তোমরা যে কোনো প্রকার বাংলাদেশকে আলাদা হয়ে ইন্ডিয়ার সাথে যোগ দাও,
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে।
তোমাদের যত হেল্পের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন সব আমরা দেব। দিচ্ছেও তাই। আর Kuki-Chin army, Kuki-Chin national front, ওদের কাছে যে সমস্ত ভারী অস্ত্রগুলো আছে সেগুলো আমাদের সেনাবাহিনীর কাছেও নেই। এই অস্ত্র আসে কোত্থেকে? এই অস্ত্র ইন্ডিয়া দিচ্ছে। তারা আবার ভারতের বিভিন্ন জায়গায় মিজোরাম, আসাম ওগুলাতে গিয়ে তারা কিন্তু আবার ট্রেনিং দেয়। সুতরাং এই যে ভারত, এই যে আমাদের তিন পার্বত্য জেলাকে আলাদা করার জন্য, এটা কিন্তু শুধু কুকি চিনটের প্ল্যান না, এটা কিন্তু শুধু পাহাড়িদের প্ল্যান মানে প্ল্যান না, এটা ফুল মাস্টার মাস্টার প্ল্যান হয়েছে ভারতের। এখানে ভারতের রয়ের একটা গ্রুপ এখানে কাজ করে। এগুলো একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশে কিছু হিন্দু দাবি তুলতেছে যে তাদেরকে তিনটা জেলা দিয়ে দেওয়ার জন্য, তারা সেই তিনটা জেলা নিয়ে আলাদা একটা হিন্দু রাষ্ট্র গঠন করবে। এটা আরো অনেক আগেই করতে চাইছিল জিয়া রহমান আমলে, কিন্তু জিয়া রহমান তো একটা ট্যালেন্টেড লোক, তার কাছে সব ফেল।
তো এই হিন্দুর এই যে হিন্দুদেরকে তিনটা জেলা নিয়ে আলাদা একটা রাষ্ট্র গঠন করার জন্য তাদেরকে উস্কে দিচ্ছে, সে তাদের পিছনে একটা কিন্তু রয়ের গ্রুপ কাজ করতেছে। আপনি দেখেন আমাদের এই তিন পার্বত্য জেলা কিন্তু থাকতো না, তিন পার্বত্য জেলা অনেক আগেই তারা দখল করে নিত, কিন্তু আমাদের একজন জিয়া রহমান ছিল, এটার জন্য আমাদের গর্ব করা উচিত যে জিয়া রহমান যেই স্টেপগুলো নিয়েছে, যে স্টেপগুলা নেওয়ার কারণে আমাদের এই পার্বত্য জেলা বেঁচে গেছে। যেমন নাকি বিভিন্ন জেলা থেকে লোক এনে সেখানে স্থানান্তর করছে, তারপরে আপনার সেনাবাহিনী সেনা ক্যাম্পগুলো করছে, যার কারণে আমরা এই স্টেট আমাদের এই এই থ্রি সিস্টারকে বাঁচাতে পারছি, না হয় আমরা এটাকে বাঁচাতে পারতাম না। এখনও আমাদের করণীয় হচ্ছে, আমাদের এখনও করণীয় হচ্ছে যে এই পার্বত্য জেলায় খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার এইগুলোতে প্রচুর পরিমাণ বাঙালি ওখানে গিয়ে স্থানান্তর করা। আমাদের দেশে অনেক আমাদের অনেক মানুষ আছে পথে ঘুমায়, তারপরে ভোলা, নোয়াখালী ওদিকের মানুষগুলা নদী ভেঙে ওদের বাড়িঘর নিয়ে গেছে, বাড়িঘর নাই। এখন ওই সমস্ত মানুষগুলোকে নিয়ে আসেন, নিয়ে আসে আপনি এই পাহাড়ে তাদেরকে স্থানান্তর করেন, পাহাড়ে স্থানান্তর করে তা বাঙালি বসতি বাড়ান। তারপরে আপনি এই যে সমস্ত এইগুলা ই করছেন, আপনি এই সেনা ক্যাম্পগুলো উইথড্র করছেন, সেগুলো আবার স্থানান্তর করেন। না হয় আপনি এই পাহাড় বাঁচাতে পারবেন না, আপনি এই স্টেট বাঁচাতে পারবেন না। এই এই খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি তিন জেলা বলেন, পুরো চট্টগ্রামে আপনি বাঁচাতে পারবেন না, এটা খেয়ে ফেলবে ইন্ডিয়া যে কোনো মুহূর্তে। এর দুর্বিসন্ধি একটা কারণ হলো গিয়ে বাংলাদেশকে পাকি মূলত ওদের চিন্তা হলো পাকিস্তানকে অকেজো করে ফেলা। পাকিস্তানের ইতিহাস না যে আমি শুধু বাংলাদেশের ইতিহাসটা বলি, বাংলাদেশকে অকেজো করবে চট্টগ্রাম বন্দর দিয়ে। চট্টগ্রাম বন্দরটা দখল করার জন্য ওদের খুবই পায়তারা চলতেছে ওদের। কারণ এই চট্টগ্রাম বন্দর যদি আপনি দখল করে নেন তাহলে আপনার হবে কি, পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে। আমাদের যেগুলো বন্দর আছে অন্যান্য বন্দরগুলো স্থলবন্দর, নদী বন্দর, নদী বন্দর দিয়ে আপনি গ্লোবাল বিজনেস করতে পারবেন না। তো চট্টগ্রাম বন্দর হচ্ছে ইন্টারন্যাশনালি এটা একটা সমুদ্র বন্দর, সুতরাং এটা একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা যদি দখল করে বাংলাদেশ অচল হয়ে যাবে। আর এটা দখল করার অন্য একটা রিজন আছে, সেটা হলো গিয়ে তারা কিন্তু ওই যে চিকেন নেক দিয়ে কিন্তু তারা ঢুকতে পারে না। চিকেন নেক দিয়ে তারা ভারী গোলা বারুদ ওগুলো নিয়ে এই সেভেন সিস্টারে ঢুকতে পারে না। সেভেন সিস্টার কিন্তু ওদের কাছ ওদের হাত থেকে হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর কারণ হলো সেভেন সিস্টারের এই যে মণিপুর, তারপরে অন্যান্য ত্রিপুরা, অন্যান্য অরুণাচল, এই এই স্টেটগুলোতে এই স্টেটগুলোকে নিয়ে আলাদা একটা খ্রিস্টান রাজ্য বানানোর পায় তারা চালাচ্ছে আমেরিকা।
অনেকেই বলে যে আমাদের আমাদের বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে তারা একটা খ্রিস্টান রাজ্য বানাতে চায়, কিন্তু এটা ভুল কথা। এটা আমাদেরকে পুরোপুরি ভুল আমাদেরকে বোঝাচ্ছে। এটা ওই যে কুকি আপনার মণিপুরে গিয়ে আপনি গিয়ে খবর নেন, মণিপুরে আপনার খ্রিস্টানের সংখ্যা ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। তারপরে এমন এমন ইয়ে আছে যে স্টেটগুলোতে যেগুলোতে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার খ্রিস্টান। সুতরাং সেই তারা তাদের জাতিবাহির জন্য আলাদা একটা স্টেট করার জন্য খুব চাপ দিচ্ছে, যার কারণে ভারতকে দমানোর জন্য আমাদের সেন্ট মার্টিনে একটা তারা ঘাঁটি করতে চায়। কিন্তু বাংলাদেশের এই একটা অঞ্চল নিয়ে যে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, এটা আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এটা ঠিক না। তো তারা এই সেভেন সিস্টার বাঁচানোর জন্য চট্টগ্রাম বন্দরটা খুবই দরকার, কারণ তারা যদি চট্টগ্রাম বন্দর যদি তাদের হাতে আসে তাহলে তারা ওইখান দিয়ে বঙ্গোপসাগর হয়ে চট্টগ্রাম বন্দরে ভারী যানবাহন, তারপরে গোলা বারুদ, যা কিছু প্রয়োজন একটা যুদ্ধ করার জন্য সব কিছু নিয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে, চট্টগ্রাম বন্দর হয়ে এইখান দিয়ে আপনার যাবে ফেনীরাগ দিয়ে বাড়িরহাট, বাড়িরহাট হয়ে তারপরে আপনার রামগড় হয়ে ত্রিপুরা দিয়ে ঢুকবে। ত্রিপুরা দিয়ে ঢুকে তারপরে তারা মানে ভারী মালগুলো এখান দিয়ে তারা ট্যাঙ্ক বলেন, তারপরে কামান বলেন, বিভিন্ন ভারী যুদ্ধ সমস্ত সমরাস্ত্রগুলো তারা এখান দিয়ে পার করবে। ওইখান দিয়ে যেহেতু চীনের কারণে পার করতে পারতেছে না, সুতরাং চট্টগ্রাম বন্দরটা তাদের দরকার। এই জন্য চট্টগ্রাম বন্দর দখল করবে, এই জন্য তারা অপতৎপরতা চালাচ্ছে যে এই স্টেটটা আলাদা করার জন্য। যাই হোক, এইগুলো একটা সিস্টেম। তারপরে সিকিমের সিস্টেমও বললাম। তারপরে লাস্ট একটা কথা হচ্ছে, ও আমি আপনাকে একটা কথা বললাম যে এই নামটা মনে রাখেন, সেটা হলো অজিত দোভাল। অজিত দোভাল এমন একটা লোক, এই অজিত দোভাল আপনার অনেকগুলো অনেকগুলো অপারেশনে সে ভারতকে সফলতা এনে দিছে। যেমন নাকি ভারতের এই আসামের বিচ্ছিন্নতাবাদীদেরকে আপোষে আনার জন্য এই অজিত দোভাল কাজ করছে। তারপরে আপনার সিকিমে, সিকিমকে ভারতীয়করণের জন্য সম্পূর্ণ অবদান এই অজিত দোভালের। এটা অনেক অনেক বড় কাহিনী আছে, আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি অত কাহিনী বলতে পারবো না, শুধু এইটুকুই মনে রাখেন। আপনি আপনি অজিত দোভাল লিখে উইকিপিডিয়াতে সার্চ করেন, তাহলে দুইটা তথ্য পাবেন। সেটা হলো খালিস্তান আন্দোলনে তার অবদান ছিল, সে সিআইএ এর এজেন্ট সেজে খালিস্তানিদেরকে দমন করছে। তারপরে সিকিমকে ভারতীয়করণের জন্য সে রাষ্ট্রীয় পুরস্কার পাইছে। তারপরে সে এতগুলো সফল অপারেশনের পরে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ অপারেশনের জন্য, বাংলাদেশকে কিভাবে করায়ত্ত করা যায়। তো সে অনেক সময় নিছে।
তো তার কাজ চলমান, সে কাজ চল তার কাজ চলতেছে। তো এই ধরনের একটা স্পাই, এই ধরনের একটা গুপ্তচর আমাদের বাংলাদেশে অবাধে চলাচল করে। আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী তার বাসায় যায়, তার এখন তার তত্ত্বাবধানে আছে। বুঝতে পারছেন বাংলাদেশটা কেন ভারত হয়ে যাওয়া এতটা সহজ? যাক, বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আর দেশটাকে বাঁচাতে হলে এই মুহূর্তেই পদক্ষেপ নিতে হবে, এই মুহূর্তে জনগণকে সচেতন করতে হবে, এই মুহূর্তে আমাদের সেনা সেনাবাহিনীকে আরও সুসংগঠিত করতে হবে। আমাদের সেনাবাহিনীকে একেবারে মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে যেই বিডিআর বিদ্রোহ হয়েছে, সেখানে সেনাবাহিনী শেষ। ভারত চায় না আমাদের দেশে একটা শক্তিশালী সেনাবাহিনী থাকুক। এখানে আরও দুই একটা কথা বলতে হয়, কেন চায় না? কারণ একটা দেশকে দখল করতে হলে তার সেনাবাহিনী যদি শক্তিশালী হয় তাহলে সেই দেশটাকে দখল করা খুবই কঠিন। তো একটা দেশে যদি সেনাবাহিনী না থাকে, সেনাবাহিনী দুর্বল হয়, তাহলে সেই দেশকে দখল করা খুবই সহজ। আপনি দেখেন বঙ্গবন্ধু যুদ্ধ পরবর্তী সময়ে ভারতের কাছে গিয়ে পঁচিশটা যে গোপন চুক্তি করছে, তার মধ্যে অন্যতম একটা চুক্তি হচ্ছে বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকতে পারবে না। একাত্তর সালে বাংলাদেশকে সাহায্য করছে ইন্ডিয়ান সেনাবাহিনী, যে কোনো পরিস্থিতিতে ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশকে সাহায্য করবে, এরকম একটা চুক্তি করে আসছিল। যার কারণে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু শেখ মুজিবের উপর একটু খ্যাপা ছিল। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু একেবারে নির্মূল, একেবারে বিলুপ্তি করে দেওয়া হচ্ছিল। তার আদলে রক্ষী বাহিনী গঠন করা হয়েছে, আর বাংলাদেশ সেনাবাহিনী কি আস্তে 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 বিলুপ্তি করে দিচ্ছে। তো যাক, এই মুহূর্তে দেশটাকে বাঁচান, সবাই ঐক্যবদ্ধ হন, তারপরে আপনার সেনাবাহিনীকে আরও সুসংগঠিত করুন, আপনার এই যে পাহাড়ে আরও সেনাঘাঁটি স্থানান্তর করুন, আরও বাঙালিকে নিয়ে ওখানে স্থানান্তর করুন। পাহাড়ে এমনও জায়গা আছে যে জায়গাগুলোতে এখনও মানুষ থাক দূরের কথা, পিঁপড়েরও পা পড়ে নাই। লক্ষ লক্ষ হেক্টর, লক্ষ লক্ষ একর জমি খালি পড়ে আছে, অথচ আমরা দেখতে পাচ্ছি যে নদী ভেঙে মানুষ কষ্ট পাচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে তারা কষ্ট পাচ্ছে, তারা থাকার জায়গা নেই, ঘর নাই, বাড়ি নেই, রাস্তায় রাস্তায় ঢাকা শহরের ফুটপাতে মানুষ ঘুমাচ্ছে। তারপরে চট্টগ্রামের শহরে আমরা দেখলাম। তো আমার আমার কথা হচ্ছে তারা রাস্তায়, আমাদের ভাইরা রাস্তায় ঘুমাবে কেন? তাদের বাড়িঘর ভেঙে নিয়ে গেছে, তারা কষ্ট পাবে, কিন্তু তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে নিয়ে আসে এই যে আমাদের খালি জায়গাগুলো পড়ে আছে সেখানে তাদেরকে বসবাসযোগ্য করার, বসবাস করার মতো স্থান দেন। যেমন জিয়া রহমান করছে, প্রত্যেকজন মানুষকে তারা জিয়া রহমানের আমলে প্রত্যেকটা মানুষকে পাঁচ একর জায়গা লিখিতভাবে দেওয়া হয়েছে, তারপরে তাদের বসবাসের জন্য ঘর বাড়ি করে দেওয়া হয়েছে, তাদেরকে কৃষিকাজের জন্য তাদেরকে সাহায্য করা হয়েছে, সে তাদেরকে বীজ দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, যার যেটা প্রয়োজন তাদেরকে সব কিছু দেওয়া হয়েছে। তারপরে প্রত্যেক মাসে তাদেরকে একটা রেশন দেওয়া হচ্ছে, এখনও সেটা দেওয়া হচ্ছে। সুতরাং এই ধরনের একটা পদক্ষেপ নেন, এই ধরনের একটা সাহসী মানুষ আমাদের দরকার, না হয় আমরা এই দেশকে বাঁচাতে পারবো না, এই দেশকে বাঁচাতে পারবো না, কোনো ক্রমেই পারবো না। ভারতের অপতৎপরতা আপনি যদি দেখতে চান, আপনি যদি বুঝতে চান, আপনি অনেক কিছু কয়েকটা বই পড়তে হবে। আমি আপনাকে কয়েকটা বই সাজেস্ট করি। রয়ের ভয়াল থাবা, সালাউদ্দিন শোয়েব চৌধুরীর লেখা, তারপরে ইনসাইড র, তারপরে বাংলাদেশ সিকিমীকরণ, এই তিনটা বই পড়বেন। এই তিনটা বই কিন্তু আপনার শেখ হাসিনার গত ট্রাম্পের লেখা, মানে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে কিভাবে র অপতৎপরতা চালাইছে, কিভাবে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার জন্য পায়তারা চালাইছে, কিভাবে তারা মানে আগাই যাচ্ছে, এগুলো নিয়ে লেখা মূলত। এটা হচ্ছে এই যে গত ট্রাম্পে যে পাঁচ বছর ছিল ওই পাঁচ বছরের অনুসন্ধানী লেখা। আর এই গত পনেরো বছর যে কি হয়েছে কি হয়েছে সেটা মানে কল্পনার বাহিরে। তো আশির দশকে বাংলাদেশে রয়্যাল এজেন্ট ছিল ষাট হাজার, এখন হয়তো মিনিমাম চার পাঁচ লাখ, আরও বেশিও হতে পারে। সুতরাং ভাই, আমাদের দেশে ভারতের এই আগ্রাসন যদি ঠেকাতে না পারেন, ভারতের এই অপতৎপরতা, ভারতের যেই এই যে জঘন্য থাবা, এটা যদি আপনি থামাতে না পারেন তাহলে এই দেশ টিকবে না ভাই। এই দেশ আপনি টিকাতে পারবেন না, কোনো রকমই টিকাতে পারবেন না। এটা যে কোনো প্রকারেই এটা ভারত হয়ে যাবে। সুতরাং এই দেশটাকে বাঁচাতে হলে সবাইকে একতাবদ্ধ হতে হবে, সব হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একতাবদ্ধ হতে হবে। কারণ হিন্দুরা বলেন, সাধারণ হিন্দু হিন্দুদেরকে বলেন, সাধারণ হিন্দুরাও কিন্তু আলাদা একটা হিন্দু রাষ্ট্র চায় না, কিংবা সাধারণ একটা চাকমাকে গিয়ে বলেন, উপজাতিকে গিয়ে বলেন, তারাও কিন্তু এই ধরনের রাষ্ট্র চায় না। তারাও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করতে চায়। কিন্তু ভারত ভারত কিছু কিছু মানুষকে ইন্ধন দিচ্ছে, ভারত কিছু কিছু মানুষকে ভোগ বিলাসের বা টাকা পয়সার লোভ দেখিয়ে তাদের দলে দলে নিয়ে এই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি ক্রিয়েট করতেছে। সুতরাং চোখ কান খোলা রেখে চোখ কান খোলা রেখে এর বিরোধিতা করতে হবে, চোখ কান খোলা রেখে খোলা রেখে আমাদেরকে আগাইতে হবে। সুতরাং সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।